Hello my dear student, all exam help চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠাটা বের করবা। এই পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠাটার আমরা হলো তোমার এইট পয়েন্ট থ্রি লিসন, আর এই এইট পয়েন্ট থ্রিটা আজকে সমাধান করব। তো এখানে তোমাদের কি দেওয়া আছে একটু ভালো করে দেখো। এখানে ফার্স্টে তোমরা দেখবা সে read the text again and asked and answer the following question in pairs, অথবা বলছে যে টেক্সটটি আবারও পড়ো এবং জোড়ায় নিচের কাজগুলো অথবা প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা উত্তরটা দিয়ে দেবো ধাপে ধাপে সুন্দর করে। এটা তোমাদের যেহেতু একটু ভালো করে দেখবা, এখানে তোমাদের জোড়ায় করতে বলেছে, জোড়ায় নিচে আলোচনা প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। তো এটা একজনের প্রশ্ন করবে আরেকজনের উত্তর দিবে, এরকম করে তোমাদের এটা করতে হবে। তো চলো উত্তরে চলে যাই। তো আমি কিন্তু তোমাদের উত্তরটা এসে পড়েছি, এখানে দেখতে পাচ্ছ উত্তর। এখানে প্রথমে প্রশ্নগুলো দেওয়া আছে আর পিছনে উত্তরগুলো দেওয়া আছে। আমরা তোমার উত্তরগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এখানে তোমাদের প্রথম উত্তরটা এক নম্বর উত্তর, এখানে তোমাদের ফার্স্টে প্রশ্ন করা হয়েছে, একজন প্রশ্ন করেছে, দুই নম্বরটাতে উত্তর দেওয়া হয়েছে। তো এখানে প্রশ্নটা কি করেছে দেখো, এখানে হচ্ছে Pal, can you tell me tell me what Bangabandhu's dream was. Bangabandhu বলতে পারো, বলছে যে বন্ধু বলতে পারো বঙ্গবন্ধুর স্বপ্ন কি ছিল। তো এখানে উত্তরের দ্বিতীয় ফ্রেন্ড বলা হয়েছে যে his dream was the was see Bangladesh as a free and peaceful and prosperous nation. তার স্বপ্ন ছিল বাংলাদেশে একটি স্বাধীন ও শান্তিপূর্ণ ও সমৃদ্ধি জাতি হিসেবে হিসেবে দেখা। তারপর এরপরের প্রশ্নটা দেখো, দুই নম্বর প্রশ্নটা, now tell me why people can call him the fathers of the nation. বলছে এখন আমাকে বলো কেন মানুষ তাকে জাতির পিতা বা জনক বলেন। তো এখানে উত্তরটা দিয়ে দিবা, এই উত্তরটা দিয়ে দিচ্ছি আমরা। দেখো ফ্রেন্ড দুই নম্বর ফ্রেন্ড উত্তর দিচ্ছে, he is called the the fathers of nation for his love for the peoples and sacrifice for this country. এটা অ্যান্সারটা দিয়ে দিবা। তারপরে তোমাদের এরপরে তিন নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে ওয়াজ হি করেজাস, বলছে how do you know, তিনি কি সাহসী ছিলেন তুমি কিভাবে জানো। এর অ্যান্সারটা দিবা যে yes he was courageous in both his manner and deeds. I have come to know it from his biography. এর অ্যান্সারটা দিয়ে দিব তোমার সুন্দর মতো। তারপরের প্রশ্ন দেখো, do you know what his favourite sport was? Yes, football was his favourite sport. আচ্ছা, তো এখানে বলা হয়েছে যে ফুটবল তার প্রিয় খেলা ছিল, এরকম। যে তারপরে প্রশ্ন, লাস্ট প্রশ্নটা দেখো, by the way he know that he had a habit of the reading newspaper. তারপর বলেছে do you know why he use use to read newspapers? বলছে ভালো কথা, আমরা জানি যে তার সংবাদপত্র পড়ার অভ্যাস ছিল। তুমি কি জানো কেন তিনি সংবাদপত্র পড়তেন? এর অ্যান্সার দেবে it is because he he wanted to know many things about the current world, কারণ তিনি সময়কালীন বিশ্ব সম্পর্কে অনেক কিছু জানতে চাইতেন। এই ছিল তোমাদের এইট পয়েন্ট থ্রি লেসনটার অ্যান্সার সহ সম্পূর্ণভাবে আমরা তোমাদের দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।